তো মলেয়া মাছ রান্না করব। প্রথমে দিয়ে দিতেছি ফ্রাই প্যানের তেল, তারপরে এদিকে আছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, একটু লেড়ে দিব, একটু লেড়ে ভাজা ভাজা করে লাল করে নেব। প্রথমে দিয়ে দেব লবণ, এক চামচ হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, যেহেতু আমি কাঁচা মরিচ দিছি একটু মরিচের গুঁড়া দিয়ে দিছি, এক চামচ রসুন বাটা। এখন এগুলা একটু ভেজে নিব। যেহেতু আমি মলে মলেয়া মাছ রান্না করব, মাছগুলো আমি আগে মশলাগুলো আগে আমি একটু কষায় নিতেছি, তারপরে মাছগুলো দিয়ে দেব। তারপরে কিছু পরিমাণ টমেটো, টমেটোগুলো আমি ভেজে নিব মশলার সাথে। ভালোভাবে মশলাটা না কষায় রান্না করলে খেতে কাঁচা কাঁচা একটা ভাব আসবে, মানে ফ্লেভার আসবে। এখন আমার টমেটো মশলাগুলা কষান কমপ্লিট। এখন দিয়ে দিব গুঁড়ো মাছ। এই যে মলেয়া মাছগুলা অনেকে ভেজে রান্না করতে পারে, তো আমি কাঁচা রান্না করছি। কাঁচা মাছটা খেতে ভালো। এখন মিশিয়ে নেব। টমেটো দিয়ে এভাবে যদি রান্না করে খেতে অনেক ভালো লাগে। তো আমার সাহেব এই রান্নাটা পছন্দ করে। দেখো কালারটা অনেক সুন্দর হয়েছে। মাছগুলো দেওয়ার পরে আলতোভাবে লাড়তে হবে, যখন মাছগুলো না ভেঙে যায়। তারপরে আমি দশ থেকে পনেরো মিনিট ঢাকনা দিয়ে রাখবো।
এখন ঢাকনাগুলো আমি ঢাকনাটা সরাই দেব। তারপরে দিয়ে দেবো কিছু ধনে পাতা। রান্না করতে পারবা যারা বিদেশ থাকো, দেশেও থাকো, যারা বেছালা তারাও এই মাছটা রান্না করতে পারবা। তারপরে আমি একটু পরিমাণ পানি দেব, বেশি না, যেহেতু গুঁড়া মাছ, মলের মাছ, এগুলো বেশি পরিমাণ পানি দিলে মজা লাগবে না। আমি একটু পরিমাণ দিয়ে দেবো, আর দেবো না। এভাবে রান্না করলে গুঁড়া মাছটা খেতে অনেক ভালো। তারপরে আমি আবারও দশ থেকে পনেরো মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। দেখো আমার মাছগুলো রান্না কমপ্লিট। এখন উঠিয়ে নেব। দেখো কালারটা অনেক সুন্দর হয়েছে। এই গুঁড়া মাছটা খেতে অনেক ভালো, তোমরা দেখবে এভাবে রান্না করে অনেক মজা।